এই প্রযুক্তির জমানাতে আপনি কোনো ষড়যন্ত্র তত্ত্ব এই কোম্পানি সেই কোম্পানিকে দিয়ে করতে পারবেন না। বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশিরা, সবুজ পাসপোর্টধারীরা গত ষোলো বছর দিল্লির কাছে বেচা দেয় নাই, বাংলাদেশে থাইকে দিচ্ছে। অতএব বিদেশি কোম্পানি আসলেই বাংলাদেশের সব চলে যায়, ব্যাপারটা তা না। এবং দেখেন যারা বলছেন এবং যেই যেই শত্রু রাষ্ট্রের মদদে বলছেন, সেই ভারতেও কিন্তু আপনার পাঁচটা বন্দর হচ্ছে ডিপি ওয়ার্ল্ড চালায়। কই ভারত তো চিৎকার চেঁচামেচি করে নাই, পাকিস্তানেও চালায়, চীনেও চালায়, শ্রীলঙ্কাতে চালায়, ইভেন পশ্চিমা দেশগুলোতে, ইউরোপ আমেরিকাতেও আপনার এই ধরনের ইন্টারন্যাশনাল টার্মিনাল অপারেটর যারা আছে আইটিওকে দিয়ে তারা বন্দর চালায়। কারণ এটা ম্যানেজমেন্টের ব্যাপার, যেই যেই যে কোম্পানি যেই দেশ যে কাজটা ভালো পারে আপনি তো সেই কাজটা তাকে দিয়ে করাবেন যদি আপনি উন্নত হইতে চান। সারা পৃথিবীতে আপনার চারশো প্লাস বন্দর আছে, চারশো পাঁচ ছয়টার মতো সমুদ্র বন্দর আছে ফাংশনাল। তার ভিতরে চট্টগ্রাম বন্দরের অবস্থান হচ্ছে তিনশো সাঁইত্রিশতম। আপনি কি রকম উন্নত দেশ বুঝতে পারছেন? এখন সেই রকম একটা বন্দরকে বিশ্বমানের করবার জন্য যে আয়োজন, সেটাকে ষড়যন্ত্র আকারে দেখাটা খুবই দুঃখজনক। তাহলে যারা এই ষড়যন্ত্র তত্ত্বগুলোর কথা বলছেন তারা আসলে কেন বলছেন? তারা বলছেন এই কারণে যে এই বন্দর কেন্দ্রিক যে হাজার হাজার কোটি টাকার লুটপাট বাণিজ্য আছে, এই লুটপাট বাণিজ্য বন্ধ হয়ে যাবে। এই লুটপাট বাণিজ্যের প্রথমে আছেন হচ্ছে রাজনৈতিক নেতাকর্মীরা বিভিন্ন দলের, এবং বিশেষ করে যারা ক্ষমতাসীন থাকেন অথবা সবচেয়ে বড় দাপটমান দল থাকে সেই দলগুলোর রাজনৈতিক নেতাকর্মীরা এবং তাদের কর্মচারী কিছু শ্রমিক সংগঠন আছে, এরা হচ্ছে এখান থেকে হাজার হাজার কোটি টাকার যে লুটপাট বাণিজ্য করবে এইটা ক্ষতিগ্রস্ত হবে। এই জন্য দেখবেন তারা ভারতের সুরে সুর মিলায়া এই কথাগুলো আমাদের এখানে বলছে, বলার চেষ্টা করছে। প্রশ্ন হচ্ছে যে আপনি লুটপাটের পক্ষে রাজনৈতিক দলের বক্তব্য তো দেশের পক্ষে না। এবং দেখেন এই ধরনের ঘটনা কি এর আগে আমরা করি নাই? এটাই প্রথম না? এটা প্রথম না, আমরা বহুবার করেছি। গার্মেন্টস ইন্ডাস্ট্রি বাংলাদেশে ডেভেলপ করলো কিভাবে দেখেন, সত্তরের দশকের শেষের দিকে যে দেশ গার্মেন্টস শুরু হয়েছে প্রথম জিয়াউর রহমানের সময়, এই দেশ গার্মেন্টসের প্রায় দুইশো অফিসারকে দক্ষিণ কোরিয়া নিয়ে তাদেরকে ট্রেন করিয়েছে যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি কিভাবে চালাইতে হয়। কারণ তখন দক্ষিণ কোরিয়া গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে খুবই টপে ছিল, উপরের দিকে ছিল, কিন্তু তারা এই ইন্ডাস্ট্রিটাকে আস্তে আস্তে ক্লোজ করে তারা হাইটেক ইন্ডাস্ট্রিতে যাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তারা চাচ্ছিল বন্ধুপ্রতিম কোনো দেশকে দিয়ে তারা এই ইন্ডাস্ট্রিটাকে শিফট করে ফেলবে। বাংলাদেশের এই গার্মেন্টস শিল্পের যেই দুইশো অফিসারকে দক্ষিণ কোরিয়া ট্রেন করিয়েছে, তারা আশির দশকে অলমোস্ট সবাই গার্মেন্টসের মালিক হয়েছেন এবং শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। কই তখন তো কেউ বলে নাই যে আমি কেন ওখানে শিখতে যাব, কেন আমার গার্মেন্টসকে বিদেশিরা ট্রেন করবে, ইকুইপমেন্ট দিবে, এটা তো বিদেশিদের দখলে চলে যাবে। এই আলোচনা তো কেউ করে নাই। আমার মোবাইল টেকনোলজি কিভাবে ডেভেলপ করলো বাংলাদেশে, গ্রামীণ ফোন কিভাবে বিশ্বসেরা কোম্পানি হইল, নরওয়ের কোম্পানিকে বাংলাদেশে আইসা গ্রামীণের সাথে ইনভেস্ট করাইতে হয় নাই। গ্রামীণ তো সাডেনলি গ্রাম থেকে আইসা গ্রামীণ হয়ে যায় নাই।
সে তো নৌকা চালাইতে চালাইতে গ্রামীণ ফোন হয়ে যায় নাই, তাকে বিদেশি কোম্পানি এসে তাকে হাইটেক বানাইতে হয়েছে এবং এখন সে বিশ্বের অন্যতম সেরা টেলিকম কোম্পানি। আপনি দেখেন, একইভাবে মনে মনে করে দেখেন, বাংলাদেশে যখন আমাদের বঙ্গোপসাগর দিয়ে ফাইবার অপটিক্যাল কেবল তার টানা হচ্ছিল, ইন্টারনেটের কেবল, সেই নব্বইয়ের দশকে, তখন বাংলাদেশ সরকারকে তারা বলেছিল যে আমরা বিনামূল্যে বাংলাদেশের জন্যই তারটা টেনে দেব। তখনও বাংলাদেশের এই গুজব এবং ষড়যন্ত্রকারীরা, লুটপাট বাণিজ্যকারীরা, তারা এটা করতে দেয় নাই যে বাংলাদেশের সব গোপন তথ্য নাকি ফাঁস হয়ে যাবে। যেই বাংলাদেশের নির্বাচন কমিশন তার নাগরিকদের ছয় কোটি সাত কোটি মানুষের তথ্য সেফগার্ড করতে পারে না, যেই সোনার বাংলায় কেন্দ্রীয় ব্যাংক থেকে টাকা লুটপাট হয়ে চলে যায়, সেই সোনার বাংলার রাজনীতিবিদরা বঙ্গোপসাগরের নিচে তার টানলে নাকি দেশের সব তথ্য বাইরে চলে যাবে। কিভাবে আমার দেশকে পিছায় রেখেছে তারা দেখেন বিশ তিরিশ বছর। সেই কেবল কিন্তু বাংলাদেশকে টানতে হইছে পকেটের টাকা দিয়ে। পকেটের টাকা দিয়ে করছে কেন? তখন আবার কমিশন বাণিজ্য হয়েছে, তখন লুটপাট করা গেছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। ওই তারে এখন আর ষড়যন্ত্র নাই, যেহেতু ওই তারের কিছু তারের টাকা আমার পকেটেও আসছে। এই হচ্ছে বাংলাদেশের উন্নয়নের গল্প। একইভাবে আপনারা শুনেছেন যে বিডার চেয়ারম্যান বলেছে ইনভেস্টমেন্ট সামিটের সময় যে স্যামসাং বারো তেরো সালে বাইশ বিলিয়ন ডলার বাংলাদেশে ইনভেস্ট করবার জন্য এসেছিল, বাইশ বিলিয়ন ডলার। আমাদের যে উচ্চ মূল্যের শেখ বংশের দুর্নীতির পদ্মা সেতু করতে কিন্তু তিন বিলিয়ন ডলার লাগছে। মানে এই উচ্চ মূল্যের টাউটের সেতু আটটা করা যাইতো যে টাকায়, সেই পরিমাণ টাকা বিনিয়োগ করতে চাইছে স্যামসাং। শুধুমাত্র এই আওয়ামী লুটেরাদের কারণে এই বিনিয়োগ বাংলাদেশ পায় নাই। অতএব যখনই উন্নয়নের জন্য আপনার ষড়যন্ত্র তত্ত্ব শুনবেন, তখন বাংলাদেশের মানুষকে, নাগরিকদেরকে খুব সিরিয়াসলি ভাবতে হবে, মূল্যায়ন করতে হবে আসলে বাস্তবতা কতটুকু। অবশ্যই আমরা আমার জাতীয় স্বার্থ দেখব, কিন্তু স্বার্থ দেখা মানে কি সবাই কুড়ে ঘরে থাকবো, আমি উন্নত হব না, আমি দুনিয়ার সাথে কানেক্টেড হব না? অতএব সেই জায়গায় আমাদের আমরা আমাদের অবস্থান খুব পরিষ্কার। আমরা উন্নয়নের যে এই যে মহিষোপান আছে, এই সোপানের সাথে আমরা কানেক্টেড হইতে চাই। শুধুমাত্র আমাদের আহ্বান হচ্ছে বাংলাদেশ সরকার এবং বিডার নেতৃবৃন্দ যারা আছেন, যারা এই উদ্যোগগুলো নিচ্ছেন, অতীতের যে আদানি টাইপের চুক্তি, ফারাক্কা টাইপের চুক্তি করে বাংলাদেশের স্বার্থ লঙ্ঘন করা হয়েছে, এইরকম কোনো চুক্তি যেন আপনারা না করেন। কুইক রেন্টাল চুক্তি করে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকার লুটপাটের যে সুযোগ করে দেওয়া হয়েছে, সেটা যেন না হয়। আমরা শুধু সেই জায়গায় বলছি যে আপনারা বাংলাদেশের স্বার্থটাকে সবার আগে বাংলাদেশ, এই প্রায়োরিটি দিয়ে এরপরে হচ্ছে এই চুক্তিগুলো করবেন, যেন বাংলাদেশে আগামী দিনে যে বন্দরের সুবিধাগুলো পাবার কথা ন্যায্যতার ভিত্তিতে সেগুলো সবকিছু পায়।
মেট্রো রেলের ম্যানেজমেন্ট কিন্তু বাংলাদেশিদের হাতে না, বাংলাদেশিরা এখানে চাকরি করে, এগুলো বিদেশি কোম্পানি করে দিয়েছে। বিদেশি কোম্পানি আগামী বিশ পঁচিশ বছর এখান থেকে টোল আদায় করা ম্যানেজমেন্টের দায়িত্ব কিন্তু তাদের উপরে। আপনি এখনও দেখবেন যে কোনো সাইটে যান, আপনি মেট্রো রেলের সাইটে দেখবেন চাইনিজ ইঞ্জিনিয়ার, থাই ইঞ্জিনিয়াররা কাজ করছে। আপনি পদ্মা রেলের সাইটে যান, আপনি দেখবেন প্রচুর ইঞ্জিনিয়াররা কাজ করছে। তাহলে আপনার বিদেশি ইঞ্জিনিয়ার আনতে হইল কেন? প্রশ্ন হচ্ছে আপনার হাতে অপশন আছে দুইটা। একটা হচ্ছে আপনি বিদেশ থেকে লোক ধার করে অথবা ঋণ করে এনে আপনি একটা কাজ করাবেন, আর একটা হচ্ছে একটা কোম্পানিকে আপনি লিজ আউট করবেন যে তার নিজের টাকায় এখানে ইনভেস্ট করে টেকনোলজি এনে, প্রযুক্তি এনে ডেভেলপ করে দিয়ে একটা সার্টেন টাইমের পরে সে চলে যাবে। দুইটা অপশন। চীন এবং জাপান থেকে শুরু করে যারা পদ্মা সেতু, মেট্রো রেল করে দিয়েছে, এটা তো ঋণ করে দিয়েছে। এই টাকাটা আগামী দশ পনেরো বিশ বছর আমাকে টাকা ফেরত দিতে হবে সুদ এবং ইনফ্লেশন অ্যাডজাস্ট করে। কিন্তু যেই কোম্পানিটা বন্দর ম্যানেজমেন্ট করতে আসবে সে কিন্তু এখান থেকে প্রফিট করে টাকা নিয়ে যাবে এবং আমাকেও টাকা দেবে এবং তার সাইনিং মানিও আছে। তাহলে দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে বিদেশে আবার লোক পাঠাবেন, টাকাটা পাবেন কোথায়? আপনার দেশের সরকারি কর্মকর্তাদের বেতন দেওয়া যাচ্ছে না, টাকা ছাপাইতে হচ্ছে। আপনার ট্রেজারি তো সরকার খালি করে দিয়ে গেছে। আপনার তো পকেটে এত টাকা নাই যে আপনি পাঁচশো ইঞ্জিনিয়ারকে বিদেশে ট্রেন করে নিয়ে তারপরে এনে এই কাজটা করাবেন, এটা তো করাতে পারছি না আমরা। এই জন্য হচ্ছে, আর প্রযুক্তি হচ্ছে যে আপনি কিনে নিশ প্রযুক্তি কখনো আনতে পারবেন না, প্রযুক্তি ট্রান্সফারের আলাদা চুক্তি লাগে এবং সেইটা কার কাছ থেকে আনবেন? আপনি একটা লাঠি শুধু একজনের কাছ থেকে কিনে আনলে তো হবে না, ওই লাঠিটা কিভাবে অপারেট করতে হয় সেটার জন্য তো আপনার একটা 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 টেকনোলজিক্যাল নো how যারা জানে এই মানুষগুলোকে লাগবে। সব কিছু মিলায়ে এইটার প্রোডাক্টিভিটি যেখানে এখন আছে এই গতিতে চালিয়ে আমরা আসলে বেশি দূর নিতে পারবো না। আমাদেরকে এইটা বিদেশিদের সাহায্য এখানে নিতে হবে।
বিষয়টা হচ্ছে ডিপি ওয়ার্ল্ডের বিষয়ে যেটা কথা আপনি তো বলেছেন যে ভারতেও আছে, কিন্তু ডিপি ওয়ার্ল্ড নিয়ে যে ভয়টা সেটা হচ্ছে এটার পেছনে আমেরিকার হাত আছে, স্পষ্ট কথা যেটা। এখন বাংলাদেশে এটা আসার পরে এটার অ্যাবিউজ বা এটা অন্যদিকে মোড় নিতে পারে, যেটা নিয়ে বাংলাদেশের মানুষের শঙ্কা। সুতরাং সেই জায়গাটা থেকে আসলে নতুন বন্দর বা অন্য বন্দরগুলোকে ইন্ট্রোডিউস না করে যে বন্দরটা আমাদের সচল সেটাকেই দিতে হচ্ছে, এইটাই হচ্ছে বাংলাদেশ।
এতদিন তো কখনো কোম্পানিকে দেওয়া হয় নাই, কিন্তু ভারত কি বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ করে নাই?
হ্যাঁ।
চিটাগং পোর্টে কি আমরা এই আলোচনা শুনি নাই যে বাংলাদেশের জাহাজ খালাস হচ্ছে না, ভারতের জাহাজ ঘন্টায় ঘন্টায় এসে খালাস হয়ে চলে যাচ্ছে? তাহলে সেইটা কোন দেশের মানুষরা করেছে? কোন পাসপোর্টধারী লোকরা করেছে? বাংলাদেশিরা করেছে না? তাহলে প্রশ্ন হচ্ছে এই ষড়যন্ত্র, এই বাস্তবতাগুলো আপনি আলোচনা করে শেষ কনক্লুশনে আসতে পারবেন না। দিন শেষে হাইটেক কোম্পানি যেটা হবে পারফরমেন্স ডেলিভারিতে চলে যাবে, তখন আপনি দেশের মানচিত্রের আলোচনা আসবে না যে আমার কোম্পানি এইখানে কতদিনের ভিতরে মাল কন্টেইন করতে পারতেছে, খালাস করতে পারতেছে, সেই পারফরমেন্স ডেলিভারির উপরে ভিত্তি করে হচ্ছে আপনি এটা করবেন। তারপরে হচ্ছে রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউশন, যে কি ইনস্টিটিউশন ইনস্টিটিউশন যে পয়েন্ট আছে, এই সিকিউরিটি পয়েন্টগুলোকে দেখভাল করবার রাত্রে রাষ্ট্রের গোয়েন্দা সংস্থার কাজ আছে।
পার্টিকুলারলি দেখবেন বন্দরকে দেখভাল করবার কিন্তু নেভাল যে মিলিটারি ম্যারিটাইম ইন্টেলিজেন্স আছে তাদের একটা দায়িত্ব আছে, তারা সে দায়িত্বটা পালন করবে, প্রফেশনালি করবে, তারা এতদিন যেভাবে করছে আরও ভালোভাবে করবে। তো সেই জায়গাটা আপনি এটা দেয়া না দিয়া নিয়ন্ত্রণ করতে পারবেন না। আমেরিকার ইনফ্লুয়েন্সের জায়গাটা এত গভীর, এইটা সিম্পলি এই কোম্পানি আর ওই কোম্পানি দিয়ে কেন করতে পারবেন, এটা ছাড়া করতে পারবেন না। awamileague আমলিকে আমেরিকা চাইলে অনেক কিছু ইনফ্লুয়েন্স করতে পারে নাই, কুইক রেন্টাল এইটা সেটা ইনভেস্টমেন্ট আমেরিকা নেয় নাই, নিছে তো। আপনি এই যে ছেচল্লিশটা যে আমার বঙ্গোপসাগরে তেল গ্যাসের ই হয়ে গেছে, ব্লক করে দিছে, আপনার ইয়ে দিতে পারছে না কেন, লিজ আউট করতে পারছে না কেন? বিগ কোম্পানি ছাড়া আপনি লিজ আউট করবেন কোথায়? আপনি যদি বঙ্গোপসাগর থেকে তেল গ্যাস উঠাইতে চান, বিদেশি কোম্পানির সাহায্য লাগবে না? আপনার বাপেক্সকেও আপনি স্ট্রেংথেন করেন নাই, তাহলে আপনি বিদেশি কোম্পানি ছাড়া এটা কিভাবে করবেন? অতএব এই আলোচনাগুলো আমাদেরকে অত্যন্ত বাস্তবতার ভিত্তিতে করতে হবে। আমার নিরাপত্তা স্বার্থ এগুলোকে মাথায় রেখেই বিদেশি বিনিয়োগ আনতে হবে, করতে হবে। এর আগেও করা হয়েছে।
ওকে, আরেকটা বিষয়, আরেকটা বিষয় হচ্ছে জাতিসংঘের বিষয়টা আপনি বলছেন যে জাতিসংঘ এখানে একটা স্পেস চাচ্ছে। জাতিসংঘ চাইলে যে কোনো জায়গায় তার স্পেসটা সে ওই রাষ্ট্রের সাথে, যদি সে জাতিসংঘ।